আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এলইডি সচার লাইট লাগানো আজকে দেখাবো। ঈদের সামনে কাজ প্রচুর করলাম, করতে এসেই আপনাদের দেখাবো। সচার এই যে এলইডি লাইটের তল পাশে আমরা তার ওয়ারেন্টি কার্ডটা দিয়ে থাকি, যেন পরবর্তীতে নষ্ট হলে ওখানেই খুলে ওখানেই পাই, কাস্টমারকে জিজ্ঞেস করতে না হয় যে
লম্বা
আপনার ওয়ারেন্টি কার্ডটা কই, সেজন্য আমরা ওখানে রেখে দেই। দেখতে পাচ্ছেন ক্লাম দেওয়া থাকে।
ভিডিও সেট আপ করে দিবেন, কিন্তু সেট কর ভিডিও
ক্লাম দিয়ে অবশ্যই আগে দাগ দিয়ে নেব, চিহ্ন দিয়ে নিয়ে ড্রিল করতেছি, দেখতে পাচ্ছেন। ড্রিল করার পর অবশ্যই রয়্যাল প্লাগ মারতে হয়, আপনারা জানেন। রয়্যাল প্লাগ মারার পর রয়্যাল প্লাগ স্ক্রু সব বাল্বের সাথে দিয়ে দেয়, বাল্বের প্যাকেটে। তারপর ক্লাম স্ক্রু দিয়ে লাগিয়ে নেবেন, দুইটা স্ক্রু দিয়ে ক্লাম লাগানো হয়। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সুন্নতি ভাষা হচ্ছে তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম। কালকে ঈদ, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক। আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন অলে, নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আমাদের ভিডিওতে। ক্লাম লাগানো হয়ে গেলে তার দুটা খেই বের করে নিয়ে একটা অ্যাডাপ্টার দেওয়া থাকে সচার এলইডি লাইটে, অ্যাডাপ্টারের সঙ্গে সংযুক্ত করে নেবেন। সংযুক্ত করে নিয়ে সুন্দর করে সংযুক্ত করে টেপিং করবেন। টেপিং সুন্দর করে করে এরপর লাইটটি লাগিয়ে নেবেন।
লাগা শেষ, তিনটে ক্লিপ লাগাও, কারণ প্লাস মাইনাস আছে।
প্লাস মাইনাস দেখে অবশ্যই লাগিয়ে নেবেন, উল্টো পাশে লাগে না ক্লিপটা। সুন্দর করে লাগিয়ে নিয়ে দুই পাশে দুইটা স্ক্রু আছে ক্লামের সাথে লাগানো স্ক্রু, সেই স্ক্রু দুইটা লাগিয়ে নেবেন সুন্দর করে।
লাগানোর পর আপনাদের দেখাবো জ্বালিয়েও জাল জ্বলে কিনা। পাশে থাকবেন।
দেখুন সিস্টেমটা
আমাদের স্ক্রু দুটি লাগানো শেষ, এখন আপনাদের সুইচ টিপে দেখাবো।
সিস্টেমটা।
হুম, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।